আয়াত ১১৩। লাইসু সাওয়াআম মিন আহলিল কিতাবি উম্মাতুন কাইমাতুন ইয়াতলুনা আয়াতিল্লাহি আনাআল লাইলি ওয়া হুম ইয়াসজুদুন। অনুবাদ, তারা সবাই একরকম নয়, কিতাবীদের মধ্যে অবিচলিত এক দল আছে, তারা রাতে আল্লাহর আয়াতসমূহ তেলাওয়াত করে এবং তারা সিজদা করে।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। আবদুল্লাহ ইবন মাসুদ রদিয়াল্লাহু আনহু বলেন, এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার সালাত অনেক দেরি করে আদায় করলেন। তারপর মসজিদের দিকে বের হয়ে দেখতে পেলেন যে লোকেরা সালাতের অপেক্ষা করছে। তখন তিনি বললেন, কোনো দিনের কেউই তোমাদের মতো এ সময়ে সালাত আদায় করে না। ইবন মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, তখন এ আয়াত নাজিল হল। মুসনাদে আহমাদ ৩৯৬। অন্য বর্ণনায় এসেছে, যখন আবদুল্লাহ ইবনে Salam, সালাবা ইবনে সাইয়া, উসাইদ ইবনে সাইয়া ও আসাদ ইবনে উবাইদ সহ একদল ইয়াহুদি সম্প্রদায়ের লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনল, তখন ইয়াহুদি নেতারা বলতে লাগল, মুহাম্মাদের উপর যারা ঈমান এনেছে তারা হচ্ছে আমাদের মধ্যে নিকৃষ্ট লোক। তখন আল্লাহ তাআলা এ আয়াত নাজিল করেন। তাবারি আর তাফসিরুস সাহিহ। অর্থাৎ ইয়াহুদি নাসারা সবাই যে ক্ষতিগ্রস্ত তা কিন্তু নয়, তাদের মধ্যে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত হওয়া থেকে মুক্তি পাবে।